হ্যালো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? এই তুমি কি করছো? সকাল সকাল বেগুন দেখছে,
বেগুনটা বড় হয়ে গেছে বলো, কি না বড় হয়ে গেছে,
বুড়ো হয়ে গেছে। যে নিজের গাছের বেগুন বুড়ো হয়ে গেছে দেখো।
তোলার দরকার। আরে আমি ভাবছিলাম কি ইসে হবে, এটা বেগুনি কালার হবে। এই চেপো না, চেপো না, দেখো এইটা কত সুন্দর, দেখো এই পাশেরটা, এই পাশেরটা বেগুন কালার।
বেগুন গাছ লাগিয়েছে, বেগুন হয়েছে দেখো।
এটা এটা ওই গাছটাও ফুল, ওই গাছটাও ফুল ছেড়েছে, ওই দুটো। আর টমেটো, মানে ওই টমেটোগুলো তুলে নিলাম। হ্যাঁ দেখো, এই দুটো টমেটো আগে হয়েছে, এই দুটো টমেটো পরে হয়েছে, এগুলো পেকে গেছে। তুলে ফেলি, তুলে ফেলি বলো।
তোলো।
হাই, শুভ সকাল। এই বাবা, শুভ সকাল, সবাই কেমন আছো? দেখো আজকে আমাদের এখানে কত কুয়াশা, এখন 6:30 বেজে গেছে, তবু মনে হচ্ছে কি পুরো পৌষ মাসের শীতকাল। এত কুয়াশা, দেখো রোদ্দুর উঠেও উঠতে পারছে না, রোদ্দুরকে আটকে দিয়েছে, সূর্যটা দেখা যাচ্ছে না। দেখো এই যে সূর্যটা, সূর্য দেখো, দেখা যাচ্ছে না কুয়াশার জন্য বলো, আমরা বুঝতে পারছি কিন্তু ক্যামেরায় আসছে না।
সূর্য দেখা যাচ্ছে না, কুয়াশার জন্য দেখা যাচ্ছে না।
এত কুয়াশা কালকে আর আজকে। আমার কাশতে কাশতে গলাটা ভেঙে গেছে, তো এত কাশি হয়েছে আমার গলাটা পুরো ক্লিয়ার নেই, ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে গেছে। আমার ভীষণ ভালো লাগছে সকালবেলা উঠে দেখি এক গাদা কুয়াশা। এই গাছটা না ক্যামেরা হেবি সুন্দর লাগছে তো দেখো। এত কাশি হচ্ছে আমার, কি সুন্দর দেখো কত কুয়াশা, এই জন্যই তো শরীরটা খারাপ হয়েছে আমার।
না, জীবনে কোনোদিন কুয়াশা দেখেনি, মানে ও টাইমে কুয়াশা।
আরে না গো, সেটা কথা না, হ্যাঁ অ টাইমে মানে সিজন ছাড়া যে কোনো জিনিস মানে সুন্দর হয়, এটাই হলো কথা। কুয়াশায় তো কষ্ট হয় শীতকালে, সেটা জানি। আর একটা জিনিস দেখবে তো চলে আসো তোমরা সবাই, আমার ড্রাগন গাছটা দেখো কি সুন্দর সুন্দর ডাল ছেড়েছে। এগুলো ডাল বলে? এগুলো ডাল বলে গো?
হুম,
এগুলো ডাল বলে?
ডাল সেটা আর কি,
হ্যাঁ, ডাল কেমন হয়? এগুলো কি ডাল নাকি? দেখো তো।
ডালই এগুলো।
না না, এই দেখো আরো ডাল ছাড়ছে। এমা এটা নষ্ট হয়ে যাবে দেখো। এগুলো না সাদা সাদা কি লাল লাল পোকা পোকা আছে।
আরে জলের অভাব এরকম হচ্ছে, জল দিতে হবে।
আর ড্রাগন গাছে জল দিতে নেই, ড্রাগন গাছে দিতে হচ্ছে খোলের জল, নর্মাল জল দিতে নেই।
এই দেখো,
টাটা।
করো তাড়াতাড়ি বন্ধ করো, জল ভরে গেল, বন্ধ করো বন্ধ করো।
খুব অসভ্য ধরনের লোক তো। তাকিয়ে দেখে দেখে দাও, বন্ধ করো না।
এটা আমার কাজ না, বন্ধ করবো আমি।
আরে এত শয়তান কেন তুমি?
বন্ধ করো বন্ধ করো।
আর বলেনি কিছু না।
ঘুম থেকে উঠে এত ঝাড়া ঝাড় দিয়ে টিয়ে জল জল টল দিয়ে টিয়ে একবার সকাল সকাল একবার একদম পাগল করে দিল বাড়িটার একবারে।
ও নাটক করছে সকালবেলা। সকালবেলা কাজ থাকলে জল দাও, সকালবেলা ঘুম থেকে উঠে চা খাওয়া লাগে, একটা গাছের জল কিছু খাওয়া লাগে না,
কাজ কারবার। যা চা বানাতো তাই চা খাবো, খেয়ে ডিউটি যাবো, দেরি যাবে আমার।
আগে গাছের জল দেবো তারপরে।
অল্প অল্প জল দাও, বেশি জল দিলে কিন্তু গাছ মরে যাবে কিন্তু। হুম, কালকে দিনে দুবার জল দেওয়া হয় না দিনে?
সকালে একবার বস আসছি, একবার আবার বিকাল। এটা কি গো?
এই ঘাস মাছগুলো সব পরিষ্কার করে দিতে হবে গোড়ায়, বুঝলে? ঘাস মাছগুলো সব পরিষ্কার করে দিতে হবে গোড়ায়।
এটা কি গো?
কি এগুলো? কি এটা? কাস্তুরি মেথি কিসে খায়?
ও মা, তুমি যখন ভাত খাও টের পাও না বুঝি?
সব ঘাস পাতা পাতা দিয়ে বানানো সব এগুলো, ছাতা পাতা খায়।
দাম আছে, টেস্টি বুঝলা। মনামি তো তরকারিতে মাংস রান্না করে বিশেষ করে না দিলে বলে কেউ মতো আগের মতন টেস্ট নেই। কদিন ছিল না ঘরে মাংস রান্না করলো না যেদিন, বলে তোমার না সে আগের মতন টেস্ট নেই রান্নার।
হুম,
আমি বলছি কেন? বলে কি সুন্দর একটা গন্ধ বেরোতো। আমি তো আচ্ছা আচ্ছা ঠিক আছে, তার জন্য আমি দুবার।
তো ঘাস পাতা পাতা দিয়ে বানায় নাকি এগুলো?
আরে না, এটা সত্যি সত্যি মেথি গাছ, বেকার বকো কেন গো?
মেথিটা শুকিয়ে শুকিয়ে দিয়ে দেয় এর মধ্যে, প্যাকেটের মধ্যে, ব্যাস হয়ে গেল।
হ্যাঁ, মেথির শাক কিনে এনে যদি তুমি নিজে বাড়িতে শুকাও তাও এরকমই ফ্লেভার বেরোবে, কিন্তু অতটা সময় বা অতটা টাইম আমার কাছে নেই, তাই আমি কিনেই আনি, ঠিক আছে।
বললাম সকাল সকাল বললাম দুধ চা করতে, দেখো উনি দুধ চা বাদ দিয়ে র চা করছে।
দুধ চা খেলে বুকে ব্যথা করে, এর জন্য তুমি বোঝো না কেন তুমি?
আমার এই লিকার চা খেতে ভালো লাগে না,
না তুমি তুমি রাখো, আমি আমাদেরটা করে নিই, ঠিক আছে?
আমার লিকার চা খেতে ভালো লাগে না আমার।
আমাদেরটা রাখি, আমাদেরটা করে রাখি, তারপর তোমাদের দুধ চা দিয়ে আবার যাক।
আর এদিকে আমার ডিউটি যাওয়া দেরি হয়ে যাচ্ছে আমার।
আমি যাই না, আমি দুধ চা খাবো না। সকালবেলা দুধ চা খেলে গ্যাসে বুকে ব্যথা করবে না, আমার দুধ চা শুট করে না। আমি লিকার চা করে নিয়ে তারপর তোমার দুধ চা করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
কত কিছু করায় আমার দিয়ে।
দেখো রান্না ঘরের অবস্থা কি দেখো, সে রান্না করেই যাচ্ছে। কি কি রান্না করলে?
আবার ভিডিও এইটা দিয়ে একটা বাড়ি আমার মাথার মধ্যে কিন্তু টাক ফাটা দেবো।
কি কি রান্না করলে? কি কি রান্না করলে বলো?
সকালবেলা শুধু রান্না করছি পাট শাক, বরবটি আলু ভাজা, আর এখানে শুক্তো হচ্ছে, আর ইয়েস চাটনি হবে, ম্যাঙ্গো কা চাটনি, ম্যাঙ্গো কা ঝোল ঝোল।
শুক্তো আর আর পনির, আর পনির রান্না করবো না?
না আজকে পনির করবো না। কত খায় বাবারে বাবা, আটটা না বাজে ভাত দাও, আবার বলে আর কিছু রান্না করবো না, 3 রকম 4 রকম হচ্ছে, তারপর বলে আরো দাও আরো দাও, হয় না, মোটে হয় না।
গরমে দেখো তো, গরমের মধ্যে শুধু টক জল খাওয়া উচিত।
তুমি ক্যামেরা অফ করো না, এই কড়াই দিয়ে এক বাড়ি মেরে দেবো।
এই বেশি কথা বলবো না, ঠিক আছে?
আরে আমার গলাটা ভেঙে গেছে, তুমি ন্যাকামো করো না তো। দেখো তুমি ক্যামেরা, ওই মা
ভালো হয়েছে, ভালো হয়েছে।
এ কি এ কি গ্যাস শেষ নাকি? শকুনের অবশ্য গরু মরে না।